Hello everyone, good morning, welcome back to my channel PUKU TINNI ব্লগে আপনাদের অনেক স্বাগত জানিয়ে আমি এখন থেকে আমার এই ব্লগটা শুরু করছি। আর এখন বাজে 4:20, আর ভোর 4:20 এখন থেকেই আমি ব্লগটা স্টার্ট করলাম। আর দেখুন এই যে আমি পুরো রেডি হয়ে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। দেখুন এই যে এখানে আমিও রেডি হয়ে গেছি, আর এদিকে দেখুন সবাই রেডি হয়ে গেছে, বোন রেডি হয়ে গেছে, আমার মেয়েকে রেডি করে নিয়েছি, দিদি রেডি হয়ে গেছে, মেজদি বড়দি সবাই, মা দিদির ছেলে সবাই রেডি হয়ে গেছে। আর এইদিকে যে এইবার আমরা সবাই বেরিয়ে যাচ্ছি। আমরা ফার্স্ট ট্রেন ধরবো, ফার্স্ট ট্রেন ধরে আমরা যাব এখন আমরা ঝাঁপ খেতে। আর আমরা কিসের ঝাঁপ? আমরা হলো এখন আমাদের ভোলে বাবা ঝাঁপ চলছে, তাই এখন আমরা মঠে যাব, বাবাকে পুজো দেব।
কত ট্রেন?
আর সন্ন্যাসী হয়েছে সবাই আর কি ঝাঁপ খাবে, চান করবে আর কি বাবার পুকুরে, পরে পুজো টুজো দেবো।
এটা কে বসে আছে? এই এটা কে বসে আছে? বসো। এই দেখ, এ বাবু, এই দেখ, এই দেখ, এই দেখ,
তা দেখুন এই যে কথা বলতে বলতে আমরা এখন স্টেশনে পৌঁছে গেছি, কাছাকাছি, বেশি দূরে নয়।
ওই জন্য গেল, বসে বসে।
জন্য স্টেশনে সবাই বসে আছে। দেখুন আমার মেয়ে, দিদির ছেলে, আমার বোনের মেয়ে সবাই কি সুন্দর বসে আছে দেখুন। এখনও কিন্তু খুব একটা সকাল হয়নি, বাবা দাঁড়িয়ে আছে। এই যে দেখুন এই যে ট্রেন আসছে, এই ট্রেনটা চলে যাওয়ার পরে আর কি আমাদের ট্রেন ঢুকবে। তাই স্টেশনে এসে এখন একটু বসে আছি, ঘোরাফেরা করছি। আর জানেন বন্ধুরা, আর একটা না ভীষণ আমার আনন্দ হচ্ছে, মানে ভীষণ ভালোও লাগছে। কারণ হচ্ছে আমরা সব বোনেরা এক জায়গায় হয়েছি, মা বাবা পুরো আমাদের ফুল ফ্যামিলিটা এক জায়গায় হয়েছি। আমরা সবাই মিলে একসাথে বাবার কাছে পুজো দিতে, বাবা ভোলে বাবার কাছে পুজো দিতে যাচ্ছি আর ঝাঁপ খেতে যাচ্ছি। ভীষণ ভালো লাগছে, একটা ভীষণ আনন্দ হচ্ছে যে সবাই মিলে একসাথে যাওয়ার মজাটাই আলাদা। আর তারপরে আমি আর রাস্তায় কোনো ভিডিও করিনি, তারপরে চলে এসেছি একদম বাবার মন্দিরের কাছাকাছি। কারণ এখানে এখন তো ভীষণ ভিড়, তাই রাস্তায় অনেকটা দূরেই মানে গাড়ি থেকে অটো থেকে লাভিয়ে দিয়েছে। এখান থেকে এটা হাঁটতে হাঁটতে যেতে হবে। তাই এরাই দেখুন আমরা সবাই হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর শুধু আমরা নয়, প্রচুর যাত্রী যাচ্ছে, অনেকই সন্ন্যাসীরা যাচ্ছে, সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, পায়ে হেঁটে। আর পায়ে হেঁটে না গেলে মজা লাগে না। আর তারপরে দেখুন এই যে হাঁটতে হাঁটতে প্রায় আমরা বাবার মন্দিরে, ভোলে বাবার মন্দিরের সামনে প্রায় কাছাকাছি চলে এসেছি।
এসে গেছি আমরা এতক্ষণ হেঁটে হেঁটে, এই যে মন্দির দেখা যাচ্ছে।
বাবার মন্দিরটা এখানে দেখা যাচ্ছে, আর ভালোও লাগছে, খুব ভালো লাগলো। হাঁটতে একটু কষ্ট হয়েছে ঠিকই, কিন্তু মজাও হচ্ছে যে চারিদিকটা দেখছি তো, আর সবাই এরকম হেঁটে হেঁটে যাচ্ছে, খুব ভালো লাগছে। আর দেখুন তারপরে চলে আসলাম, এসে এই যে বাবার পুকুরে চলে আসলাম। জয় ভোলে বাবার জয়।
চরণে সেবা লাগে বাবা মহাদেব বম বম। দেখুন এই যে কি ভিড়টা, শুধু দেখুন চারিদিকে যেন মেলা মেলা, গা গলানো যাচ্ছে না।
মানুষ চান করতে লাগছে,
আমার মেয়েকে তো মেয়ে বলছে যাবো না আমি, আর দুই পুজো।
ঝাঁপ খেতে গেছে, জল পুরো দই। মানুষ চান হয়ে গেল। দেখুন শুধু ভিড়টা দেখুন, ও লোকে গা গলানো যাচ্ছে।
স্নান করে এসে এইবার চলে আসলাম বাবার মন্দিরের কাছে পুজো দেওয়ার জন্য। এখানে এসে পুজোটা দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়ার সময় যা ভিড়, আমি ভিডিও করতে পারিনি। পুজো দেওয়ার পরে বেরিয়ে এসে এখানে দাঁড়িয়েছি। এখন দেখুন পুজো দিচ্ছে, পুজো বাবা আর এদিকে দেখুন বাবা দই দিচ্ছে।
পুজো দেওয়ার মেন গেট।
পার করেগা।
আর মন্দির থেকে বেরিয়ে দেখুন একটু টিকা পরে নিলাম, কারণ তার আগে তার হয়নি, কারণ ভিড়ে ভিড়ে আমরা পুজো দিলাম, তারপরে স্নান করা হলো, মানে ঝাঁপ খাওয়া হলো, সব কিছু করার মানে তাড়নায় এগুলো হয়নি।
আমরা এখন এখানে বসে আছি।
তারপরে করা হয়ে যেত, তারপরে আমরা একটু টিকা পরে নিলাম, নিয়ে তারপরে এই যে পুজো টুজো সব কিছুই দেওয়া হয়ে গেছে। হয়ে এখানে একটা মানে মাঠ মতন আছে, জায়গা আছে, সেখানে একটু এসে আমরা সবাই মন্দিরের সামনে এটা একটু বসে আছি এখানে, কারণ আমরা তো অনেক ভোরবেলা বেরিয়েছি, ভালো লাগছিল না তাই। আর ওয়েদারটাও খুব সুন্দর ছিল, তাই এখানে বসে বসে সবাই মিলে একটু একটু গল্প গুজব হচ্ছিল। তারপরেই দেখুন আমার মেয়ে খেলা কেনার জন্য পাগল, আর গিয়ে কী সব কিনে এনেছে দেখুন। এই যে করতল কিনেছে, তারপরে এই যে ডুমরু ডুবডুবি কিনেছে, এই যে কিনে এনে এই দেখুন কিরম বাজাচ্ছে দেখুন। আর সব কজন পাগল হয়ে যাচ্ছে, আমার দাও আমার দাও, মানে সবাই সবার দিতে হবে। আর সবগুলোই তো বাচ্চা বাচ্চা, পুচকে পুচকে, একজনের মানে দিলে আর একজন কাঁদছে, এই অবস্থায় দেখুন না আমার মেয়ে কাড়াকাড়ি বাঁধিয়ে দিয়েছে যে ও সবগুলো নেবে, ও কাউকে দেবে না, ও সবগুলো নিয়ে রেখে দেবে। আর তারপরে দেখুন এই যে আমরা বাড়ি আসার জন্যে আমরা টোটো ধরে নিয়েছি, কারণ হচ্ছে আমরা ট্রেনের দিক থেকে আসিনি, কারণ ট্রেনে আজকে প্রচুর ভিড় হচ্ছে, তাই আমরা ট্রেনে উঠলাম না, বেলা হয়ে গেছে বলে আমরা এদিকে এক থেকে একটা টোটো পেয়ে গেছি, টোটোয় করে আমরা বাড়ি ফিরে আসছি। আর আমরা গিয়েছিলাম তো চিত্তশালীর মঠে ঝাঁপ খেতে গিয়েছি, পুজো দিতে গিয়েছিলাম। আর তারপরে হচ্ছে ফুলতলার ডাক টাক পড়ে, ওই জন্য ওদিকে একটা বারুইপুরের মানে আভাস। আর ওদিকে মানে খুবই তো জানেন, সবাই জানেন, প্রচুর ফলের গাছ, ফলের গাছ প্রচুর, আর সব রকম ফলের গাছ। আর এত বাগান টাগানগুলো এত সাজানো গুছানো ফলের গাছগুলো, মানে দেখে যেন মনটা পুরো জুড়িয়ে যাচ্ছে। আর সাথে বাবার পুজো, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে ভীষণ ভীষণ একটা মানে আনন্দের দিন কাটলো। আর দেখুন এই যে এখানে সব রকমেরই গাছ, পেয়ারা গাছ, করমচা গাছ, আম গাছ, মানে এত ভালো লাগছে বাগানগুলো, মনে হচ্ছে যেন সব সাজানো। এই বাড়ি চলে আসলাম, যে এখনও জামা কাপড় খুলিনি, এবার জামা কাপড় খুলবো। তাহলে আমি এখানেই ভিডিওটা শেষ করছি, আর বড় করছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুলবেন না। আর প্লিজ একটু ফুল ওয়াচ করবেন, স্কিপ কেউ করবেন না।
আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন, তাহলে সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।